এতদিন আমরা এক রকম প্রজাতির গাছে গ্রাফটিং শিখেছি নানা রকম ভ্যারাইটির আম, কাঁঠাল কিংবা বিভিন্ন ফুলের। আজ আমরা এমন একটা গাছ আপনাদের সামনে তুলে ধরছি যেই গাছের মধ্যে দুরকম প্রজাতির ফল ফলবে। হ্যাঁ, এই দেখুন, এদিকে হয়েছে আপেল, এদিকে হয়েছে ন্যাসপাতি। এটাও কি সম্ভব? একটা গাছের মধ্যে দুরকম ভিন্ন প্রজাতির ফল। হ্যাঁ বন্ধুরা, এটাই করে দেখিয়েছে স্বনামধন্য সরকার নার্সারি। আমি ডেকে নেব যিনি এই মহান স্রষ্টা গাছটির, তাকে। দাদা, আপনার নাম?
আমার নাম তাপস সরকার।
কিভাবে এই অসাধ্যটা সম্পূর্ণ হলো? আমি তো বুঝতেই পারছি না কি করে একটা গাছে আপেল আর নাশপাতি ফলবে।
তবে দেখুন, একটু ঘুরিয়ে ফিরিয়ে আমার চিন্তা একটু আলাদা ধরনের করতে চাই, যেটা সবার কাছে আছে তার থেকে একটু ইউনিক কি করে করা যায়। তো এটার মধ্যে আমি এটা 2 বছর ধরে আমি ট্রাই করে এটা সাকসেস হয়েছি এবং ফুলও এসেছিল। আমাদের এখানে প্রচুর ঝড় এসেছিল এক সপ্তাহ আগে, ওই ঝড়ে পড়ে গেছে, নয়তো আপনারা দেখতে পাচ্তেন যে এটা ন্যাসপাতি আছে, এই যে গাছ আপনারা দেখতেই পাচ্ছেন। আর এখানে আপেল, আপেলের এখানে দুটো ভ্যারাইটি আছে, তাও একটা ন্যাসপাতির সঙ্গে দুটো আপেলের ভ্যারাইটি, এবং রেজাল্ট 2 বছর ধরে আমরা এর গ্রোথ এবং ফল ফুল যা আশা করেছিলাম একদম পরিপূর্ণ সব দিকে সাকসেস আছে।
বাহ, এটা কি সবাই মাটির উঠোনে রাখবে না টবেও লাগাবে?
টবে মাটিতে সব জায়গায় হবে, সব কিছু সব দিক থেকে রেজাল্ট ভালো হচ্ছে, গ্রোথ এবং ফল ফুলের দিক থেকে সব দিক থেকে রেজাল্ট ভালো।
আচ্ছা, দুর্দান্ত। তার মানে একটা গাছে এখন বিভিন্ন রকম ফল ফুটবে।
আপেল ন্যাসপাতি সব পাবে, এবং আরও অনেক কিছু আছে যেগুলো পরে আস্তে আস্তে আপনারা জানতে পারবেন।
একটা উদাহরণ দিই, যেমন
যেমন লেবুতে পাবেন, একটা লেবুর ভ্যারাইটিতে অনেকগুলো ভ্যারাইটির লেবু পাবেন, যেমন কমলা পাবেন, মুসম্বি পাবেন, তারপরে পাতি লেবু পাবেন, এগুলো সব একসঙ্গে একটা গাছের মধ্যেই, এবং তাতে রেজাল্ট ভালো।
একটা গাছের মধ্যেই পাবো। বাহ, তার মানে সাইট্রাস প্রজাতির গাছ নিয়ে আপনি গবেষণা করছেন এবং এই গাছটাতে সাকসেসফুলি একদম দেখতে পাচ্ছি দুটো ডালই কিন্তু খুব ভালো হয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ফুলও এসে গেছিলো।
দারুণ দারুণ দাদা। এই ধরনের গাছ যদি কেউ অর্ডার দেয়, ধরুন উত্তরবঙ্গ থেকে কিংবা ধরুন ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে, তাহলে আপনি দিতে পারবেন তাকে?
হ্যাঁ হ্যাঁ, পৌঁছানোর সব রকম ব্যবস্থা আছে। তাহলে কোরিয়ারে কেউ যদি বলে কেউ গিয়ে পৌঁছে দিয়ে আসবে, তাহলে সেই খরচাটা বহন করলে গিয়ে পৌঁছে দিয়ে আসবে বা লাগিয়েও দিয়ে আসবে, সেরকম ব্যবস্থাও করা আছে।
আপনার অনলাইন নাম্বারটা বলুন।
8777543197।
বন্ধুরা, এভাবেই কিন্তু আপনারা সরকার নার্সারির সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি যেভাবে বললাম সেইভাবে তাপসদার সঙ্গে যোগাযোগ করুন এবং এই নাম্বারে ফোন করে তাপসদাকে বলুন এরকম একটা গাছ আপনাকে পাঠিয়ে দিতে। অবশ্যই আপনাকে তাপসদা হেল্প করে দেবেন এরকম গাছ পাঠিয়ে দিয়ে। বিশ্ব পরিবেশ দিবস কয়েকদিন আগে চলে গেছে। আসুন আমরা সবাই গাছ লাগাই, গাছ বাঁচাই, আর এইরকম নতুন প্রজাতির গাছ নিয়ে প্রত্যেককে চমকে দেই, চমকে দেই আমার বাড়ির সমস্ত মানুষকে, পাড়া প্রতিবেশীকে। এরকম গাছ তো লাগালে পাড়ার লোক দেখতে আসবেই। তাই ধন্যবাদ তাপসদা, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন দাদা, নমস্কার।